ভালোবাসার গল্প এবং বন্ধুদের আড্ডার সাথে চা তো চলবেই, আর চা পছন্দ করে না এমন ব্যক্তি হয়তো খুঁজে পাওয়াই মুশকিল। তবে আমরা দেখতেছি এই যে মালাইগুলো, এই মালাই কি কি চা হয় এটা একটু শুনে দেখি, একটু দেখা যাক এই মালাই কি কি চা হয়। এগুলাতে কি চা হয়? এগুলা এটা কি চা বানাও?
এটাতে হবে কাজু বাদাম স্পেশাল, আর ওইটাতে হবে মটকা তান্দুরি।
আচ্ছা, এটা মটকা। আচ্ছা
আমার কাছে আরো একটা স্পেশাল কাপ হবে, চায়ের সঙ্গে কাপ খাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি ওটা আবার কি। আরে আরে বাপ রে বাপ, মানে চা শেষে এই কাপ সহ খেয়ে ফেলবো বাস। তাহলে আমরা আইসক্রিমে যেরকম খাই, তাই না? বাহ, খাবো, আমরাও খাবো, দেখবো এটা আমরা চা খাওয়ার শেষে এটা খেয়ে ফেলবো। আমরা এখন আছি আমাদের ফুলবাড়িতে নতুন একটি চায়ের দোকান, হচ্ছে রনির চায়ের আড্ডা দোকান, অর্থাৎ চায়ের দোকান। ফুলবাড়িতে এই প্রথম কিন্তু চায়ের দোকান, আর কোথাও কিন্তু এই ধরনের কোনো দোকান আমরা দেখতে পাইনি, তাই সেই কারণে আমাদের অবশ্য আশা। দেখবো তার এই রনির চায়ের দোকানে কি কি ধরনের চা পাওয়া যায় এবং কি কি ধরনের চা তৈরি করে। রনি, তোমার চায়ের নামগুলো বলতে পারবে, কি কি চা পাওয়া যায়?
লাল চা হবে, রেগুলার চা, আদা চা, তুলসী চা, পুদিনা চা, হানি চা, কালোজিরা চা।
আচ্ছা, তোমার স্পেশাল চাটা কি, কোনটা
স্পেশাল বর্তমান চলতেছে হলো সরমালাই চা আর পোড়া রুটি। আরো স্পেশাল হবে চায়ের সঙ্গে কাপ খাওয়া যাবে সরমালাই, এটা সর দিচ্ছি।
বলতে থাকো। এটা
তারপর আরো উপাদান আছে, এগুলা দিব। এটার সঙ্গে থাকবে হলো বুস্ট, হরলিক্স, গুঁড়া দুধ।
তোমার হচ্ছে স্পেশাল যেটা চা, সেটা প্রাইস কত বলো, তোমার স্পেশাল চাটা কোনটা?
আমার কাছে বর্তমান সরমালাই চলতেছে, মটকা হবে, তান্দুরি হবে, কাজু বাদাম স্পেশাল হবে। মটকা, তান্দুরি, সরমালাই চা এগুলো একটু বেশি চলে। হ্যাঁ, এটা তৈরি হয়ে গেল পোড়া রুটি।
এই প্রথমে সরমালে চা খাচ্ছি, চাটা খুব সুস্বাদু অবশ্য, খুব ভালো লাগতেছে।
দোকানের স্পেশালের মধ্যে থাকতে লাল চা, আদা চা, লেবু চা, অনেক ধরনের চা আছে। তার মধ্যে এখানে কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটির সরমালাই চাও পাওয়া যায়। আমরা একটু টেস্ট করে দেখবো আসলে চার স্বাদটা কেমন। অবশ্যই আপনারা এই যে ফুলবাড়ির যে জোড়া ব্রিজ আছে, জোড়া ব্রিজের প্রায় এপারে উত্তর পাশে আপনারা এই দোকানটা পাবেন। অবসর সময় চাটা খাওয়ার জন্য আপনাদের জন্য নিরিবিলি পরিবেশ, একদম ভালো একটি পরিবেশ রয়েছে, আসে খেয়ে যেতে পারেন।
এটা নিয়ে গেলে আমার সঙ্গে যাবেন। এটা আমাদের তান্দুরি চার কাপ পোড়া হচ্ছে, এরপর চা বানা শুরু হবে। হ্যাঁ হ্যাঁ, এটা তান্দুরি চা, এটা আগুনে পোড়া হয়।
এটা হচ্ছে হরলিক্স আর বুস্ট।
বাহ, এটা আবার টিস্যু দিয়ে ধরতে হবে, না হলে একটু হাতে আপনার গরম আঁচ লাগতে পারে, সেজন্য তারা ব্যবস্থা করে দিয়েছে টিস্যু। তবে একটু সাবধানে খাওয়ার চেষ্টা করি এবং স্বাদটাও দেখবো কেমন হয়। বাহ রনি, স্বাদ তো ঠিকঠাক একদম। বাহ, অস্থির চা। স্বাদ কিন্তু একবারে ঠিকঠাক। আপনারা এই ফুলবাড়িতে যে এই ধরনের চা প্রথম তৈরি হচ্ছে, সেটা আসলেই কিন্তু সত্যি একটা ভালো বিষয় যে চা খাওয়ার জন্য আমরা খুঁজতে হয় ভালো কোনো জায়গা। তবে এখন আমাদের হাতের নাগালে, অর্থাৎ আমাদের ফুলবাড়ি জোড়া ব্রিজের পাশে আমাদের এই চাগুলো পাওয়া যাচ্ছে, আপনারা এসে ট্রাই করতে পারেন। আমরা কিন্তু চাচা ভাস্তা এক জায়গায় আছি, চাচা পুদিনা চা খাচ্ছে। চা এটা আদা চা, আদা চা না, এবং পুদিনা পাতা সব আছে। এই স্পেশাল চা। এই বাহ, ওটা কিন্তু সুন্দর ছিল। হ্যাঁ, এটা তো এটা চলবে না, এটা চলবে না। ওটা স্পেশালটা সুন্দর আছে। ভালোই খাওয়া যাচ্ছে। এটা একটা তথ্য।